হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে এই ভিডিওটা দিতে বেশ বিলম্ব হয়েছে, এই জন্য আমি দুঃখিত। আমার পূর্বের যে ভিডিওটা সেটা গর্ভফুল আটকে যাওয়া এবং ফেলে ফেলা এবং না ফেলা সম্বন্ধে। তো আজকে এই গর্ভফুল নিয়ে আর একটি ভিডিও দেব। তো এই যে গর্ভফুল যদি আটকে যায় তাহলে কিন্তু গাভীর অনেক ক্ষতি হয়, আর এই ক্ষতিটা আমরা পোষাতে পারি না, কারণ গাভীর অনেক রকম প্রবলেম হয়, পায়োমেট্রা হয়, তার স্বাস্থ্য খারাপ হয়ে যায়, রুচি কমে যায়, দুধ প্রোডাকশন কম হয়, আর এর জন্য আমাদের অনেক ক্ষতি হয়। কাজেই এই গর্ভফুলটা যাতে হান্ড্রেড পার্সেন্ট পড়ে যায় তার জন্য আমাদের কিন্তু ব্যবস্থা নিতে হবে, এবং এই ব্যবস্থা কিন্তু হঠাৎ করে নিলে হবে না। এই ব্যবস্থাটা আমাদের পশুকে বীজ দেওয়ার পর থেকেই আমরা বাচ্চা হওয়া পর্যন্ত প্রতিটা স্টেপে স্টেপে আমরা এই ব্যবস্থাটা নেব। এই ব্যবস্থা না নিলে গর্ভফুল আটকে যেতে পারে, আর এই ব্যবস্থাগুলি সঠিকভাবে নিলে আমরা আশা করব যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই গর্ভফুলটা পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা যে পদক্ষেপগুলি নেব সেটা স্টেপ বাই স্টেপ বলছি। এক নম্বর কথা হচ্ছে যে আমাদের যে গবাদি পশু তাদের স্বাস্থ্য ব্যবস্থাপনা, অর্থাৎ বীজ দেওয়ার পর থেকে যখন আমরা গর্ভবতী বুঝলাম তখন থেকে আমাদেরকে ধরে নিতে হবে যে এই এটা একটা ভালো বাচ্চা হবে, নাদুর সুন্দর সুন্দর বাচ্চা হবে এবং এটা সুন্দরভাবে প্রসব করবে এবং এর গর্ভফুলটা পড়ে যাবে। এর জন্য আমাদের এর খাদ্য ব্যবস্থাপনাটা খুব সুন্দরভাবে নিতে হবে। কোন বয়সে কত ওজনে কি পরিমাণ খাবার দিতে হবে এটা আমরা অবশ্যই সুন্দরভাবে দেব। তারপর আমরা আরও কিছু ব্যবস্থা নেব যেন আমাদের এই গর্ভবতী গাভীর বা বকনার পেটে বাচ্চা বড় হচ্ছে, এই বাচ্চার হাড় তৈরি হচ্ছে, মাংস তৈরি হচ্ছে, ব্রেন তৈরি হচ্ছে, চোখ তৈরি হচ্ছে, এই প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেল দরকার। এই জিনিসগুলো আমাদের নজর রাখতে হবে। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম সাপ্লাই দিতে হবে, খাদ্য সাপ্লাই দিতে হবে, সাথে সাথে আমাদের আরও কিছু ব্যবস্থা নিতে হবে। তো এই পশু ছয় মাস গর্ভবতী হওয়ার পর থেকে বাছুরগুলি খুব দ্রুত বাড়তে থাকে। এই সময় আমাদের খাদ্যটা কিন্তু প্রচুর দিতে হবে এবং ভিটামিনের ব্যবস্থাও করতে হবে। আমাদের এই গাভীগুলি বা গর্ভবতী বকনাগুলি যখন আট মাস পূর্ণ হয়ে যায় তখন কিন্তু আমাদের একটা চেষ্টা থাকে যে যাতে গাভীর দৈহিক গঠনটা সুন্দরভাবে হয়, এর ওলানটা সুন্দর হয়, বড় হয় এবং ডেলিভারি যাতে সুন্দর হয়। এই জন্য আমরা কিন্তু ইজি ডেলিভারি নামক কিছু ঔষধ আমরা খাওয়াই। তার মধ্যে আমার কাছে যেটা মনে হয়েছে সর্বশ্রেষ্ঠ যে ওষুধটা আমার কাছে আছে সেটা আমার হাতে একটি প্রোডাক্ট আছে, এটার নাম হচ্ছে মেটাবোলাইট মিক্স। এটা এর একটা বক্স, এটার দাম প্রায় বারোশো, সাড়ে বারোশো বা তেরোশো টাকা। এটার মধ্যে বিশটি প্যাকেট আছে। এই বিশটি প্যাকেট আট মাস গর্ভবতী হওয়ার পর যদি আমরা প্রতিদিন একটা করে খাওয়াই, অথবা যদি খুব বড় গাভী হয়, পাঁচশো কেজি ছয়শো কেজি হয়, তাহলে আমরা প্রতিদিন যদি দুইটি করে প্যাকেট খাওয়াই এবং দুই বক্স খাওয়াই, তাহলে কিন্তু আমাদের গাভী অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে, তার ওলানটা ভালো হবে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে। এবং পরবর্তীতে এই যে গাভীটার ক্যালসিয়াম যে অভাব হয়, হাইপোক্যালসিমিয়া, এই ক্যালসিয়ামিয়া হওয়ার এই যে প্রবণতা, এটা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কমে যায়। কাজেই এটা আমাদের একটা সুন্দর একটি প্রোডাক্ট। আর একটা কি, এর একটা ক্ষমতা আছে ইজি ডেলিভারি, অর্থাৎ আমরা যে গাভী বা বকনাকে বাচ্চা হওয়ার জন্য খুব চিন্তিত থাকি, দেখা যাবে যে আমরা রাতের বেলা দেখলাম যে বাচ্চা হয়ে আছে, অর্থাৎ বাচ্চাটা অতি সহজে হয়ে যায় এবং পরবর্তীতে ফুলটাও অতি সহজে পড়ে। তো দেখা গেল যে আমাদের বাচ্চা হচ্ছে, যেভাবে হোক, ইজি হোক অথবা আমরা যদি ডাক্তার দিয়ে ফেলাই, বাচ্চা প্রসব করাই, করালাম, করালাম করানোর পর এই যে ফুলটা পড়া নিয়ে আমাদের একটা চিন্তা থাকে। এই ফুলটা পড়তে গেলে আমাদের কি করতে হবে, যে বাচ্চা দেওয়ার পরে কিন্তু প্রতিটা পশু একটু দুর্বল হয়ে যায়। এই দুর্বলতাটাকে সবল করার জন্য আমরা তাদেরকে খাওয়াতে হবে। আমাদের অনেক এলাকায় দেখেছি যে বাচ্চা হওয়ার পর ফুল না পড়ার আগেই কোনো পশুকে তারা খাবার দেয় না, কিন্তু এটা একটি ভুল ধারণা। বা যদি আমরা গাভীকে এই সময় কোনো খাবার না দেই, তাহলে তারা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এটাকে আমরা খাবার দেব, নর্মাল যে খাবার, যেমন ফিড, ভুসি, ফিড কম দেবো কিন্তু ভুসির পরিমাণ বেশি দেবো। তার সাথে আমরা হলুদ দিতে পারি, আমরা কালো জিরা খাওয়াতে পারি, মসুরের ডাল খাওয়াতে পারি। আমরা যে ক্যালসিয়াম আছে, আমরা যে সাধারণ ক্যালসিয়াম খাওয়াই, এই ক্যালসিয়ামও একটু একশো এম এল দিতে পারি। এইভাবে আমরা পশুকে কিন্তু খাওয়াবো। এবং এক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই কিছুটা গরম পানি, অর্থাৎ সহ্য হয় এরকম কুসুম গরম পানির সাথে আমরা এই খাদ্যগুলো যদি দেই, তাহলে কিন্তু আমাদের পশুরা খায়ও ভালো। আবার এই যে গরমটা যে গেল রুমেনে, এই রুমেনের পাশেই কিন্তু আমাদের ইউটেরাস, ইউটেরাসে কিন্তু কিছুটা গরম সেক লাগবে, তখন কিন্তু আমাদের ফুলটা পড়তে অনেক সুবিধা হয়। তো এটা আমরা খাওয়াবো। আর আরেকটি ব্যবস্থা নিতে হবে যে বাচ্চা হওয়ার পর পশুকে অ্যালাউ করতে হবে যে বাছুরটা কেন চাটে। যদি বাছুরটাকে তারা জিহ্বা দিয়ে চাটে, তাহলে কিন্তু তাদের শরীরের মধ্যে একটা হরমোন তৈরি হয়, যেমন অক্সিটোসিন। এই হরমোনের কারণেও কিন্তু এই ফুলটা পড়তে সুবিধা হয়। আবার এক ঘন্টা বা আধা ঘন্টা বা এক ঘন্টা পর আমরা এই বাচ্চাকে সুন্দর করে ধরে যদি এর দুধটা চোষায়, অর্থাৎ বানে যদি বাছুর মুখ দেয়, তাহলে কিন্তু অক্সিটোসিন নামক একটা হরমোন রিলিজ হয় এবং এই হরমোনটাও কিন্তু এই ফুলটা ফেলাতে অনেক সাহায্য করে। তো এইভাবে আমরা করব। আর আমরা আরেকটি ব্যবস্থা নেব যে পশু যদি আমাদের দুর্বল থাকে তাহলে আমরা তো ক্যালসিয়াম খাওয়াবো। এছাড়া আর একটি ওষুধ আছে, যেমন ক্যাপসুলা জেল বা ক্যালবুস জেল। এই জেলগুলি আমরা তিনশো মিলের যে একটা বোতল থাকে, এই বোতলটা আমরা একত্রে খাওয়াই দিতে পারি, তাহলে আমাদের পশুটা অনেক শক্তিশালী হয়। আর যদি দেখি যে আমাদের পশুটা নিস্তেজ হয়ে গেছে, কোনো কিছু খাচ্ছে না, দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা স্যালাইন ক্যালসিয়ামও ব্যবহার করতে পারি। আর আরেকটি জিনিস আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে কি যে এটা বিশেষ অনেক কোম্পানির আছে, যেমন এই যে আমার কাছে আছে একটা ইউটিসল, এটা একটা কোম্পানির ওষুধ, এবং ইউটোক্লিন, ইউটোকেয়ার প্রভৃতি বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম ওষুধ আছে, অনেকগুলো কোম্পানির আছে। সাড়ে চারশো এম এল এর একটা বোতল। এই বোতলটা কিন্তু আমরা একবারে, অর্থাৎ কোনো কোনো পশু এটা যদি পরিষ্কার গামলাতে করে আমরা এটা ওষুধটা ঢেলে দিই তাহলে একবারে খেয়ে নেয় চুমুক দিয়ে, তার সাথে আবার একটু ভুসি দিলাম খেয়ে নিল, অথবা আমরা বোতল দিয়েও এই ওষুধটা খাওয়াইতে পারি, তাহলে কিন্তু আমাদের ফুল পড়ার জন্য খুব সুবিধা হয়। আমরা জানি যে এই ফুলটা দু ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে স্বাভাবিকভাবে পড়ে যায়, এটা একটা নর্মাল ফেনোমেনা। অর্থাৎ এই ফুলটা তো ইউটেরাসে থাকার কথা না, এটা বের হয়ে যাওয়ার কথা। এই যে প্রসেসে এটা দুই ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে বের হয়ে যাওয়ার কথা। আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আমরা এই ইউটিসলটা খাওয়াবো, এবং যখন দেখলাম যে আমরা চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ফুলটা পড়তেছে না, তখন কিন্তু আমরা এই বোতল আর একটা খাওয়াইতে পারি, তাহলে কিন্তু এই ফুলটা পড়ে যাবে। আবার যদি দেখি যে আমাদের আট ঘন্টা বা দশ ঘন্টার মধ্যেও ফুলটা পড়তেছে না, কোনো কোনো ক্ষেত্রে ফুলটা বারো ঘন্টা পর্যন্ত পড়ে, তো দেখা যাচ্ছে যে ফুলটা পড়তেছে না, অথবা ফুল ফেলার জন্য গাভীর যে একটা শুল ব্যথা বা শুল দেওয়া এটা দিচ্ছে না, তখন কিন্তু আমরা সর্বশেষ প্রচেষ্টা হিসাবে আর একটা ব্যবস্থা নিতে পারি, সেটা হচ্ছে আমাদের হরমোন প্রসেস। এই হরমোনটা হচ্ছে অক্সিটোসিন, অর্থাৎ সিনথেটিক অক্সিটোসিন আমরা যেটা পশুকে ব্যবহার করি, সেই অক্সিটোসিনটা আমরা যদি চার এম এল চার এম এল যদি আইভি অথবা আইএম দিয়ে দিই বা ছাপকাট দিয়ে দিই, তাহলে কিন্তু এই শুল ব্যথাটা তৈরি হয় এবং এই ফুলটা পড়ে যায়। ফুলটা পড়ে গেলে আমাদের অনেক সুবিধা, এবং এই ফুলটা না পড়লে আমাদের অনেক অসুবিধা। এই জন্য আমরা সার্বিকভাবে প্রথম থেকে, অর্থাৎ বীজ দেওয়ার পর থেকেই গাভী এবং বকনাকে এই স্টেপগুলি যদি আমরা নেই তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো এবং আমাদের ফুলটা হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাবে। তাহলে খামারিরা খুবই উপকৃত হবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।